লিখছেন পেতনি বানান, এগুলো খেয়াল রাখতে হয়। এই যে দেখেন অনেকে অনেক কিছু বারবার বলে পিরিতি বানান, পশকের পি রস্কের রি তস্কের তি, এ হলো পিরিতি। যারা প্রেম টেম করেন ওই গ্রামে কয় পিরিতি করি, ওই পিরিতি বানানের সব রস্বইকার। খুবই বিপজ্জনক, খুবই বিপজ্জনক, তাই না? বসকে বি প জয় জ ন ক র। এখন দেখো এই বিপজ্জনক বানান কোনটা শুদ্ধ একটু লেখেন তো, এখানে বিপজ্জনক বানান কোনটা শুদ্ধ? স্যার মনে অনেক ব্যথা, তাই না? এটা বানানটা ভুল, বিপজ্জনক কখনো বলবা না বিপজ্জনক, এই বিপজ্জনক বলা যাবে না, বলতে হবে বিপজ্জনক। মনে থাকবে? দিগদর্শন। আর একটা হলো দশকে দিগ দিগদর্শন, কোনটা শুদ্ধ? এটা একটা সন্ধি গঠিত শব্দ, সন্ধি গঠিত শব্দ, এই বানানটা ভুল, এই দিগদর্শন। দ্রুত লেখো। এবার দেখো ব্যথা বানানটা আমরা অনেকে ভুল করি, ব্যথা, ব্যথা বানানটা এটাই শুদ্ধ। এই যে আমরা যে বয়জা ফলাকার থাকা দিই এটা ভুল, এটা ভুল। লিখছে লিখছে লিখছে। গোধূলি বানান এটা আসতে পারে, গয়কার গো ধয় দুগে ধু লয় রসিকার লি। এই গোধূলি বানানটা শিখে রাখেন, গোধূলি, গোধূলি বানানটা শিখে রাখেন। মস্কের মু হয় দীর্ঘ তয়রে, মুহূর্ত বানানটাও শিখে রাখেন, মুহূর্ত বানান গোধূলি বানানটা শিখে রাখেন দ্রুত। জোসনা, জোসনা বানান খণ্ডতা দিয়ে ওটাই ঠিক আছে স্যার, এই জন্য কমেন্ট করবো না, খালি ভুল হয় স্যার, শেষ করে দেন। এ ক্লাস শেষ করবো এত তাড়াতাড়ি, এ ক্লাস শেষ করবো, ক্লাস শেষ করবো, কথা কেন না কেন, ক্লাস শেষ করবো। হুম, এবার দেখো রং বানানটা এটা শুদ্ধ নাকি রং বানান এটা শুদ্ধ? এইভাবে রং বানান স্বাভাবিক উচ্চারণে অনুস্বর হয়, সুতরাং রং বানান র অনুস্বর রং, র অনুস্বর কি রং, মনে থাকবে? রং বানান অনুস্বর দিয়ে লিখবা। আমি বলেছি সকল বিদেশি শব্দের বানানে রস্বইকার হয়। আবার আপনাদের একটা বানান শিখায়, বাজারের নাইনটি পার্সেন্ট গাইড বইয়ে এই বানানটা ভুল, কাহিনী বানানটা। অর্থাৎ কাহিনী বানানটা সুন্দর মতো শিখে নেন। কাহিনী হলো হিন্দি শব্দ, সুতরাং কাহিনী বানানে সবই রস্বইকার হবে। শহীদ হলো আরবি শব্দ, সুতরাং শহীদ বানানে সবই কি হবে? শহীদ বানানে সবই রস্বইকার হবে, রস্বইকার হবে। শহীদ হলো আরবি শব্দ, তাহলে শহীদ বানান আর কাহিনী বানান দুটো শিখে রাখেন দ্রুত, সামনে শহীদ দিবস আসছে। রিক্তা না নাসির স্যার অনেক ভালো লাগতেছে, অনেক কিছু ভুল সংশোধন হচ্ছে, ক্লাস করান স্যার সমস্যা নেই। তৎসম শব্দে তৎসম শব্দে দীর্ঘকার বসে। শব্দ ভান্ডার যখন পড়াবো না তখন বিস্তারিত শিখাই দিবে এগুলো। হ্যাঁ, তাই শহীদ বানান রস্বইকার, কাহিনী বানান সব রস্বইকার, দুটো বানান শিখাই দিলাম। এরপর দেখো আবার ইগল, রস্বই গল, ইগল বানানটা কিন্তু রস্বইকার। হ্যাঁ, ইগলও কিন্তু তদ্ভব বা খাঁটি বাংলা শব্দ, সুতরাং ইগল বানানে রস্বই গলা ইগল। ভুলেও আমরা ইগল বানানটা দীর্ঘই গলা ইগল বাচ্চাদের আর শিখাবো না, বাচ্চাদের আর শিখাবো না ইগল বানানটা রস্বই। এই বানানের ক্লাসটা সবাই একটা করে শেয়ার দিয়ে রাখেন নিজের প্রোফাইলে, সবাই একটু ফেসবুকে শেয়ার দিয়ে রাখেন, পরে বানানের ক্লাসটা দেখতে পাবেন, বা অনেকে আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের অনেক উপকার হবে এই ক্লাসটা করলে, তাই না? ইগল বানানটা বাচ্চাদের কখনোই দীর্ঘ ইকার গলা ইগল এভাবে শিখাবেন না, মনে থাকবে? মনে থাকবে? এই কাজগুলো করা যাবে না, এই কাজগুলো করা যাবে না। এবার দেখেন ধরনী বানানটা দেখেন, ধ র মূর্ধন্য দীর্ঘিকার নাকি ধরনী বানান ধ র মূর্ধন্য রস্বইকার? ধরনী বানান এটাই সঠিক, এটা ভুল, ঠিক আছে, ওটাই সঠিক। ধরনী বানান মূর্ধন্য রস্বইকার। সাবরিনা নাম আমার বাংলা একাডেমিকে দিলে শিওর সাবরিনা করে দিবে, এটা কোনো কথা? হ্যাঁ, এটা কোনো কথা? এই যে এখন মহার্ঘ ভাতা পায়, ম ভয়কার হা ঘয়রে, মহার্ঘ ভয়কার ভাত তয়কার তা, ঠিক আছে? এই মহার্ঘ ভাতা কিন্তু একসাথে লিখবা, কারণ এটাটা আমাদের সমাস গঠিত শব্দ। সমাস গঠিত শব্দে কি হয়? একসাথে লিখতে হয়। মহার্ঘ ভাতা শব্দটা একসাথে লিখবেন সবসময়, কি একসাথে লিখবেন, আলাদা করে লিখবেন না, মনে থাকবেন? অ ধয়জা ফলা অর্ধ ব সায়, এই বানানটা আপনারা ভুল করেন, ঠিক আছে? অধ্যা ব সায়, এই বানানটা খেয়াল করবে হবে অর্ধ বসায়। বানানটা কি হবে? অর্ধ বসায়। অধ্যা বসায় লিখবেন না, লিখবেন কি অর্ধ বসায়। দ্রুত লাগেন। হ্যাঁ, মহার্ঘ ভাতা, ঠিক আছে, গট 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 গট। এর বাংলা কি? স্বাগত। এই যে W L O L C O M A, welcome. এর বাংলা কি? এর বাংলা কি? স্বাগতম না স্বাগত? Welcome. এই এল কি দুইটা না একটা? একটাই তো মনে না? হ্যাঁ বলেন তো কি হবে? এ রাবেয়া সুলতানা, তুমি ইগল বান দীর্ঘ দিলা কা? ইগল বান রসকার,
পরিবার।
হুম, দ্রুত লেখো, দ্রুত। খেয়াল রাখো, এই স্বাগতম বলতে কোনো শব্দই নাই বাংলা অভিধানে, এটা আমরা ভুল বলি। <laughs> কি হবে? Welcome, এর বাংলা হলো স্বাগত। দ্রুত লেখো, স্বাগত, টেনশন নাই। হ্যাঁ, এই যে দেখেন মূর্ধন্যষায় আকার, মূর্ধন্য আকার, ষান্মাসিক। এই ষান্মাসিক বানানটা খেয়াল রাখেন, এই বানানটা অনেকে ভুল করেন, পরীক্ষা অনেকবার আসে। ষান্মাসিক বানানটা মূর্ধন্যষায় আকার, এটা হলো মূর্ধন্য ন নিচে মফলায় আকার, দন্তস্ব রস্বইকার ক। ষান্মাসিক বানানটা খেয়াল রাখেন, এই বানানটা আসতে পারে, কিন্তু এই বানানটা আসতে পারে। আর একটা দেখো চক্ষুষ্মান, চ ক্ষিয়তে রস্বইকার, মূর্ধন্যষা নিচে মফলা আকার, এটা কিন্তু দন্ত ন। ষান্মাসিক বানানটা এটা কিন্তু এই যে দেখেন মূর্ধন্য ন নিচে মফলা, মূর্ধন্য আকার, ষান্মাসিক, এটা কিন্তু দন্তস্ব। এই বানানটা খেয়াল রাখেন, এই দুইটা বানান খুবই গুরুত্বপূর্ণ। এরপর দেখো তোমরা এই যে স্বায়ত্ত শাসন বানানটা দেখো, এই যে দেখো স্বায়ত্ত শাসন, আর একটা কি সরস্বতী, এই দুইটা বানান নিয়ে তোমরা পরীক্ষা হলে মারাত্মক বিপদে পড়ো, তাই না? মনে রাখবা স্বায়ত্ত শাসন বানানে প্রথমে দন্তস্ব নিচে কি, ওকে পরেরটা আবার বফা দিলাম কা। দেখো স্বায়ত্ত শাসন, এই যে স্বায়ত্ত শাসন বানানে প্রথম দন্তস্ব নিচে বফলা, এখানে কোনো বফলা থাকবে না। আর সরস্বতী বানানে প্রথম দন্তস্ব নিচে কোনো বফলা থাকবে না, পরে দন্তস্ব নিচে বফলা থাকবে। স্বায়ত্ত শাসন। আর একটা কি অভ্যন্তরীণ বানানে মূর্ধন্য ন, মূর্ধন্য ন, মূর্ধন্য ন, দ্রুত লেখেন মূর্ধন্য ন, মূর্ধন্য ন, ওই বানানটা ঠিক করেন, ভালো লাগে তাই না? আরো দুটো বানান আছে দেখো তোমাদের ভেজা লাগে। সুচিস্মিতা, সুচিস্মিতা বানানটা, আর একটা কি সুস্মিতা বানানটা দেখো, এখানে সুচিস্মিতা বানানে তালবস্য, এখানে দন্তস্ব নিচে মফলা, আর সুস্মিতা বানানে এখানে দন্তস্ব মফলা, আর এটা দন্তস্ব। সুচিস্মিতা আর সুস্মিতা, অর্থাৎ এই সুচিস্মিতা কি যে নারীর হাসি কুটিলতা বর্জিত, আর সুস্মিতা যে নারীর হাসি সুন্দর। লিখে রাখো, উপরেটা লেখো যে নারীর হাসি কুটিলতা বর্জিত, উপরেটা লিখে রাখেন যে নারীর হাসি কুটিলতা বর্জিত, এটা লেখেন যে নারীর হাসি কুটিলতা বর্জিত। উপরেরটা লেখেন যে নারীর হাসি কুটিলতা বর্জিত, দ্রুত লেখেন, দ্রুত।